ইতিহাসের পাতায় কিছু ঘটনা এমনভাবে লেখা থাকে যা বারবার আমাদের মনে করিয়ে দেয় অলৌকিক শক্তির অস্তিত্ব এবং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয়ের অমোঘ ধারা। আজ আমরা তেমনই এক প্রাচীন ইতিহাসের সাথে এক সাম্প্রতিক ঘটনার এক অসাধারণ সাদৃশ্য খুঁজে বের করব। একসময় মক্কার পবিত্র কাবা ঘর ধ্বংস করতে এসেছিল বিশাল হস্তি বাহিনী, আর আজ বাংলাদেশের বুকে এক স্বৈরাচারী শাসনকে উৎখাত করেছে নিরস্ত্র কোমলমতি ছাত্র জনতার গণ অভ্যুত্থান। উভয় ঘটনাতেই যেন এক অলৌকিক হস্তক্ষেপে দুর্বলরা জয়ী হয়েছে প্রবল প্রতাপশালীর বিরুদ্ধে। চলুন এই দুই ঐতিহাসিক ঘটনার গভীরে প্রবেশ করি এবং খুঁজে দেখি তাদের মধ্যকার অবিশ্বাস্য মিলগুলো। হস্তি বাহিনী, পবিত্র কাবা ধ্বংসের অপচেষ্টা। ইসলামের ইতিহাসে হস্তি বাহিনীর ঘটনা এক অবিস্মরণীয় অধ্যায়। এটি পবিত্র কোরআনের একশো পাঁচতম সূরা সূরা ফিলে বর্ণিত হয়েছে। এই ঘটনাটি ঘটেছিল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ বা পঞ্চান্ন দিন পূর্বে, যা আমুল ফিল বা হাতির বছর নামে পরিচিত। তৎকালীন ইয়েমেনের শাসক আব্রাহা ছিল একজন খ্রিস্টান। সে চেয়েছিল আরবের মানুষের ধর্মীয় কেন্দ্র হিসেবে মক্কার কাবার প্রভাব কমাতে এবং ইয়েমেনের সানাতে একটি সুবিশাল গির্জা নির্মাণ করে তার দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে। কিন্তু তার এই চেষ্টা ব্যর্থ হয়। আরব উপদ্বীপে তখনও কাবার প্রতি মানুষের অগাধ ভালোবাসা ও ভক্তি ছিল। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে আব্রাহা সিদ্ধান্ত নেয় সে পবিত্র কাবা ঘরকে ধ্বংস করে দেবে। তার একটি বিশাল সেনাবাহিনী ছিল এবং সেই সেনাবাহিনীর সঙ্গে ছিল বিশাল আকৃতির হাতি, যা সেই সময়ের জন্য ছিল এক দুর্লভ এবং শক্তিশালী যুদ্ধের উপকরণ। এই হাতির বাহিনী ইতিহাসে হস্তি বাহিনী নামে পরিচিত। আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার উদ্দেশ্যে মক্কা অভিমুখে রওনা হয়। তাদের পথ রুদ্ধ করার ক্ষমতা যেন আরবের কারোরই ছিল না। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, আল্লাহর ঘরকে ভূমিসাৎ করা, যাতে মক্কার প্রতি মানুষের শ্রদ্ধা ও আকর্ষণ নষ্ট হয়। তারা ছিল ক্ষমতার দম্ভে অন্ধ, নিজেদের শক্তিকে অজেয় মনে করত। তখন মক্কার অধিবাসীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছিল। তারা জানত তাদের ক্ষুদ্র শক্তি দিয়ে আব্রাহার বিশাল বাহিনীর মোকাবেলা করা সম্ভব নয়। কাবা ঘরের পাহারায় থাকা স্বয়ং আল্লাহ তালাই যেন এই রক্ষাকর্তা ছিলেন। সূরা ফিল, ঐশ্বরিক হস্তক্ষেপের বর্ণনা। হস্তি বাহিনীর মক্কা আক্রমণের ঘটনাটি সূরা ফিলে অত্যন্ত সংক্ষেপে ও শক্তিশালী ভাষায় বর্ণিত হয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এর আয়াত সংখ্যা মাত্র পাঁচ। এই সূরাটি যেন দুর্বলদের উপর অত্যাচারীদের দম্ভের পরিণতি, আল্লাহর অসীম ক্ষমতার এক জ্বলন্ত প্রমাণ। এক, আলম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন?
এই প্রথম আয়াতে আল্লাহ তাআলা যেন পাঠককে ঘটনার দিকে ইঙ্গিত করে বলছেন যে তুমি কি জানো না কি ঘটেছিল? এটি এমন এক ঘটনা যা তৎকালীন মক্কাবাসীর কাছে ছিল এক জীবন্ত ইতিহাস এবং কাবা ধ্বংসের তার ঘৃণ্য উদ্দেশ্য ছিল সকলেরই জানা। আলাম ইয়াজআল কায়দাহুম ফি তাদলিল, তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? আব্রাহার উদ্দেশ্য ছিল সুপরিকল্পিত এবং তার চক্রান্ত ছিল সুদূর প্রসারী। সে কাবাকে ধ্বংস করে তার নিজস্ব গির্জাকে কেন্দ্রবিন্দু বানাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের এই সকল চক্রান্তকে নিষ্ফল করে দিলেন। তাদের সকল পরিকল্পনা ভেস্তে গেল। এই আয়াতে সেই ব্যর্থতার প্রতি ইঙ্গিত করা হয়েছে। তিন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন। এখানে ঘটে অলৌকিক ঘটনা। যখন আব্রাহার বাহিনী মক্কার কাছাকাছি পৌঁছায় এবং কাবা ধ্বংস করার জন্য প্রস্তুত হয়, ঠিক তখনই আল্লাহ তাআলার নির্দেশে আকাশ থেকে নেমে আসে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। এই পাখিগুলো ছিল ক্ষুদ্র, সাধারণ এবং তাদের কোনো সামরিক প্রশিক্ষণ ছিল না, কিন্তু তাদের পেছনে ছিল আল্লাহর অসীম ক্ষমতা। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, আর তাদের উপর শক্ত মাটির কঙ্কর নিক্ষেপ করছিল। আবাবিল পাখিগুলো তাদের ঠোঁটে ও পায়ে করে নিয়ে এসেছিল ছোট ছোট নুড়ি পাথর, যা সিজ্জিল বা শক্ত পোড়া মাটির মতো ছিল। এই ছোট ছোট কঙ্করগুলো আপাত দৃষ্টিতে নগণ্য মনে হলেও আল্লাহর ইচ্ছায় প্রতিটি পাথরই ছিল মরণাস্ত্রের মতো কার্যকর। এই পাথরগুলো আব্রাহার সেনাবাহিনীর উপর বৃষ্টি ধারার মতো বর্ষিত হয়। পাঁচ, ফাজআলাহুম কাউসফিম মাকুল, আর তাদের করে দিয়েছিলেন ভক্ষিত শস্যের ভুসির মতো। এই শেষ আয়াতটি আব্রাহার বাহিনীর করুণ পরিণতি বর্ণনা করে। ছোট ছোট কঙ্করের আঘাতে আব্রাহার বিশাল শক্তিশালী বাহিনী তার হাতিগুলো সহ এমনভাবে ধ্বংস হয়ে যায় যেন তারা চিবানো শস্যের ভুসি বা পশুর খাওয়া পাতার মতো মাটিতে মিশে গেছে। তাদের দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল। আব্রাহা নিজেও এই আক্রমণে ক্ষতবিক্ষত হয়ে সানাতে ফিরে যায় এবং সেখানে মৃত্যুবরণ করে। এ ঘটনা প্রমাণ করে আল্লাহর শক্তির কাছে কোনো দম্ভ, কোনো সামরিক শক্তি টিকে থাকতে পারে না। জুলাই গণ অভ্যুত্থান, আধুনিক যুগের আবাবিলের আবির্ভাব। এবার আমরা দৃষ্টি ফেরাবো বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের দিকে। গত বছরের জুলাই গণ অভ্যুত্থান দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতাসীন একটি সরকার, যার হাতে ছিল রাষ্ট্রের সকল ক্ষমতা, সামরিক ও বেসামরিক প্রশাসন এবং আধুনিক সব অস্ত্রশস্ত্র। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন এক শক্তিশালী নেত্রী, যিনি নিজেকে অজেয় মনে করতেন। তার শাসন আমলে বিরোধীদের দমন পীড়ন, মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা এবং জনগণের ন্যায্য দাবি উপেক্ষা করার অভিযোগ ছিল ব্যাপক। দেশের মানুষ যেন এক দীর্ঘ শ্বাস ফেলে মুক্তির জন্য অপেক্ষা করছিল।
ঠিক যেমন হস্তি বাহিনীর কাছে মক্কার অধিবাসীরা ছিল নিরহ এবং অসহায়, তেমনি তৎকালীন সরকারের সকল শক্তি ও অস্ত্রের মোকাবেলায় সাধারণ ছাত্র জনতা ছিল নিরস্ত্র এবং দুর্বল। তাদের হাতে ছিল না কোনো বন্দুক বা সামরিক সরঞ্জাম। তাদের একমাত্র অস্ত্র ছিল তাদের কণ্ঠস্বর, তাদের দৃঢ় মনোবল এবং ন্যায় প্রতিষ্ঠার অদম্য আকাঙ্ক্ষা। তারা যখন রাজপথে নেমে আসে তখন তাদের মুখোমুখি হয় সজ্জিত পুলিশ বাহিনী, যারা ছিল কাঁদুনে গ্যাস, রাবার বুলেট এবং গোলা বারুদে সজ্জিত। এই অসম লড়াইয়ে মনে হচ্ছিল দুর্বল ছাত্র জনতা কিভাবে এত শক্তিশালী সরকারের বিরুদ্ধে জয়ী হবে। কিন্তু ইতিহাসের পাতায় আবারও সেই পুরনো গল্পের পুনরাবৃত্তি হলো। ঠিক যেন আবাবিল পাখির মতো ছোট ছোট নিরীহ নিরস্ত্র কোমলমতি ছাত্ররা অস্ত্রশস্ত্রে সজ্জিত পুলিশের সাথে মোকাবিলা করে। তারা একজোট হয়েছিল। তাদের দাবি ছিল এক, স্বৈরাচারের পতন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা। প্রতিটি স্লোগান, প্রতিটি প্রতিবাদী কণ্ঠ ছিল যেন এক একটি নুড়ি পাথরের মতো, যা স্বৈরাচারী শাসনের ভিত্তিকে দুর্বল করে দিচ্ছিল। সাদৃশ্য: দুর্বলদের সম্মিলিত শক্তি এবং দম্ভের পতন। হস্তি বাহিনীর ঘটনায় যেমন আবাবিল পাখিগুলো ছিল আকারে ছোট, কিন্তু তাদের সম্মিলিত শক্তি এবং ঐশ্বরিক নির্দেশ তাদের অজেয় করে তুলেছিল, তেমনি জুলাই গণ অভ্যুত্থানেও ছাত্র জনতা ছিল সংখ্যায় বিশাল এবং তাদের প্রত্যয় ছিল অদম্য। ছোট ছোট নুড়ি পাথরের আঘাতে যেমন বিশাল হস্তি বাহিনী ধ্বংস হয়েছিল, তেমনি ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদ, তাদের অটুট মনোবল এবং সাধারণ জনগণের সম্মিলিত শক্তি সরকারের সকল দম্ভকে চূর্ণ করে দিয়েছে। এই আন্দোলনে বহু তরুণ তরুণী আবু সাইদের মতো বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল। মুগ্ধর মতো পানি দিতে দিতে নির্মমভাবে নিহত হওয়ার ঘটনাও আমরা দেখেছি। কিন্তু এই আত্মত্যাগগুলো বৃথা যায়নি। এই নিরস্ত্র ছাত্র জনতা, যারা ছিল যেন আধুনিক যুগের আবাবিল, তাদের সম্মিলিত প্রতিরোধের মুখে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। দেশের প্রথম ক্ষমতাচ্যুত রাষ্ট্রনায়ক হিসেবে তিনি বিদেশে পালিয়ে যেতে বাধ্য হন। আশ্রয় নেন তার দীর্ঘদিনের মিত্র দেশ ভারতে। এই ঘটনা যেন আবারও প্রমাণ করে দিল যে কোনো শক্তি চিরস্থায়ী নয়, কোনো দম্ভই অজেয় নয়। যখন অন্যায়ের সীমা অতিক্রম হয়ে যায়, তখন অদৃশ্য এক শক্তি দুর্বলদের মাধ্যমে সেই অন্যায়ের পতন ঘটায়। জুলাই গণঅভ্যুত্থান শুধু একটি রাজনৈতিক পরিবর্তন ছিল না, এটি ছিল এক নৈতিক বিজয়, এক মানবিক জাগরণ। এটি স্মরণ করিয়ে দিয়েছে, যতই ক্ষমতাধর হোক না কেন, জনগণের সম্মিলিত শক্তির কাছে নতজানু হতেই হয়। উপসংহার: এক অমোঘ শিক্ষা। হস্তি বাহিনীর মক্কা আক্রমণ এবং জুলাই গণঅভ্যুত্থান, এ দুটি ঘটনায় মানব জাতিকে এক অমোঘ শিক্ষা দেয়। ক্ষমতা, দম্ভ, অন্যায় আর অত্যাচারের চূড়ান্ত পরিণতি সব সময়ই পতন। যতই শক্তিধর হোক না কেন, ন্যায় ও সত্যের সামনে তাকে নতজানু হতেই হয়। আবাবিল পাখির ছোট নুড়ি পাথর যেমন বিশাল হস্তি বাহিনীকে নিশ্চিহ্ন করে দিয়েছিল, তেমনই নিরীহ নিরস্ত্র কোমলমতি ছাত্র জনতার সম্মিলিত শক্তি স্বৈরাচারী শাসনের ভিত্তি ভেঙে দিয়েছে।
এই ঘটনাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় ইতিহাসের চাকা সবসময় ন্যায়ের দিকে ঘোরে। যখন মানুষ একতাবদ্ধ হয় তখন তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস দেখায়, যখন কোনো শক্তি তাদের থামাতে পারে না। জুলাই গণঅভ্যুত্থান কেবল একটি রাজনৈতিক পরিবর্তন ছিল না, এটি ছিল বাংলাদেশের জনগণের সম্মিলিত আত্মবিশ্বাস এবং অদম্য ইচ্ছাশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ইতিহাস আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, যা তাদের শেখাবে অন্যায়ের কাছে মাথা নত না করে কিভাবে ন্যায়ের জন্য লড়াই করতে হয়।